পাই বা বলার সুযোগ পাই অন্যদের থেকেও। একটা সময় দেখলাম বিধানসভার মধ্যে এক তথ্য পরিবেশন করা হলো কৃষিমন্ত্রীর পক্ষ থেকে, পশ্চিমবাংলার প্রায় 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। ভালো লাগলো অবশ্যই, কৃষিপ্রধান দেশ, কৃষিপ্রধান রাজ্য, কিন্তু আমাদের এই কৃষকদের পরিবার পরিজনকে নিয়ে কিভাবে দিন যাপন করছে, যারা কৃষিকাজের সাথে যুক্ত তাদের মাসিক গড় আয় কত হচ্ছে, তাদের জীবনযাপনের ক্ষেত্রে অর্থনৈতিক বাধার কিভাবে সম্মুখীন হতে হচ্ছে, বিভিন্ন সমস্যার কিভাবে সম্মুখীন হতে হচ্ছে, তারা আর্থিকভাবে কতটা সচ্ছল না আর্থিকভাবে তারা দুরবস্থার মধ্যে আছে, এটা আমার জানতে ইচ্ছে করলো। আমি জানার চেষ্টা করলাম, বিভিন্ন বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে কথা বললাম। কথা বলার পরে যে তথ্য আমি পেলাম, ভয়ঙ্কর এক তথ্য আমার সামনে উঠে আসলো। আমি অবাক হয়ে গেলাম। পশ্চিমবাংলার যে অর্থনীতি আছে তার প্রায় 50% কৃষিকাজ থেকে, এগ্রিকালচার ফিল্ড থেকে উঠে আসে। এক কথায় পশ্চিমবাংলার যে অর্থনৈতিক চাকা ঘুরছে, এই অর্থনৈতিক চাকা ঘোরানোর পেছনে যারা সকালে মাঠে চলে যায়, সন্ধ্যায় মাঠে ফিরে আসে, যাদেরকে আমরা কৃষক বলি, তাদের প্রচেষ্টায় পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকা সচলভাবে ঘুরছে, বা যতটুকুই ঘুরছে 50% আমার কৃষক ভাইদের জন্য। কিন্তু অতীব দুঃখের সাথে বলতে আমাকে বাধ্য হচ্ছি, আমার কৃষক ভাইদের কথা সেই অর্থে আলোচনা হয় না, সেই অর্থে এদেরকে নিয়ে ভাবা হয় না। বড় বড় করে কথা বলি আমরা, কৃষকদের কত আছে পার্সেন্টেজ তার ডেটাটা বিধানসভায় দিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থের কথা ভাবি। যদিও এটা রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু আমাকে যে বিষয়ে কথা বলতে দেওয়া হয়েছে, হয়তো কথা বলতে গেলে কোনো রাজনৈতিক দলের গায়ে লাগতে পারে, কিন্তু আমি আমার কৃষক ভাইদের জন্য কথা বলবো, নিজের গায়েও যদি লাগে সেটাও আমি দ্বিধাবোধ করব না। আশা করছি বিভিন্ন রাজনৈতিক মতদর্শ নিয়ে যারা আছেন, এটা আমাদের দেশের ডেমোক্রেসি, যে কোনো রাজনৈতিক মতদর্শ নিয়ে যে কোনো মানুষ চলতে পারে, কিন্তু অনুরোধ করব একটু ঠান্ডা মাথায় আমার কথাগুলো শুনবেন। আমাদের রাজ্যের কৃষকদের অবস্থা কোথায় আর ভিন্ন রাজ্যের কৃষকদের অবস্থা কোথায়, তাহলেই বুঝতে পারবেন এর থেকে কাটিয়ে ওঠার জায়গাটাও কোথা। হয়তো কিছুটা হলেও আমি আজকে আপনাদের বলবো। সর্বপ্রথম আসি, পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় কত আর হরিয়ানা, জম্মু কাশ্মীর, মেঘালয়া, পাঞ্জাব, বিভিন্ন যে রাজ্যগুলো আছে সেই রাজ্যের কৃষকদের মাসিক গড় আয় কত দেখলেই কিন্তু চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আমি যখন দেখেছিলাম, আর ঘটনাচক্রে আমাকে বিধানসভার স্ট্যান্ডিং কমিটি বিভিন্ন আছে, একটা স্ট্যান্ডিং কমিটির আমি মেম্বার আছি, সেটাও আবার ঘটনাচক্রে এগ্রিকালচারাল মার্কেটিং রিলেটেড যে স্ট্যান্ডিং কমিটি আছে সেই কমিটির আমি মেম্বার। এই কমিটির মেম্বার সূত্রে আমি রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা স্টাডি ভিজিট করি, কৃষকদের সাথে কথা বলি, তাদের অভাব অভিযোগগুলো শুনি, যাতে সমাধান করা যায় তারও প্রস্তাব আমরা রাখি। সেই জন্যই এই কৃষি বিষয়ে আমি একটু স্টাডি করেছি, যতটুকু পেয়েছি আপনাদের সামনে আমি উত্থাপন করব। আশা করছি আপনাদেরকে যে তথ্যগুলো দেবো 100% নির্ভেজাল, 100% সত্য, কোনো অসত্য তথ্য আপনাদের সামনে আমি পরিবেশন করব না। আমাদের রাজ্যে প্রায় 1 কোটি 10 লক্ষ হেক্টর কৃষিজ জমি আছে, 1 কোটি 10 লক্ষ হেক্টর কৃষিজ জমি আছে। আর মেঘালয়ে গেলে দেখা যাবে মাত্র 313 হেক্টর কৃষি জমি আছে। দুঃখের সাথে বলছি, আজকে কৃষক ভাইয়েরা আজকে আমার হাতে তাদের উৎপাদিত ফসল তুলে দিলেন, তাদের কথা তাদেরকে সম্মান জানিয়ে বলছি, কিন্তু দেখলে দেখা যাবে মেঘালয়ের একটা কৃষকের মাসিক গড় আয় 29,348 টাকা, আর আমাদের রাজ্যের একটা কৃষক পরিবারের মাসিক গড় আয় মাত্র 6,762 টাকা। এই যে বিস্তর তফাৎ, তারা মেঘালয়ের কৃষকরা একটা প্রায় প্রাইমারি স্কুলের টিচারের মাইনের নাই তারা ইনকাম করছে মাস গেলে, আর আমাদের যারা কৃষক আজকে যে আমার হাতে কৃষিজ ফসল তুলে দিল তাদের মাসিক গড়াই মাত্র 6,762 টাকা। এটা 2021-এর আমি একটা ডেটা দিলাম। এই ডেটাটা আমি কোথা থেকে নিয়েছি? National Bank for Agriculture and Rural Development, central গভর্নমেন্টের, আর একটা সেন্ট্রাল গভর্নমেন্টের Ministry of Agriculture and Farmers Welfare Department, এই দুটো জায়গা থেকে আমি ডেটা নিয়ে আপনাদের বলছি। একটু এগিয়ে যাই আমরা পাঞ্জাবে, সেখানে কৃষকদের মাসিক গড় আয় 26,701 টাকা, হরিয়ানার কৃষকদের মাসিক গড় আয় 22,841 টাকা, অরুণাচল প্রদেশের কৃষকদের মাসিক গড় আয় পরিবার পিছু মাসিক গড় আয় 19,225 টাকা, জম্মু কাশ্মীরের কৃষকদের মাসিক গড় আয় পরিবার পিছু 18,918 টাকা। আর আমাদের রাজ্যের এত কম কেন? এই প্রশ্নটা আমার।
তার সাথে এটা আপনাদের একটু জেনে রাখা দরকার, মাত্র মেঘালয়ের যে কৃষিজ জমি আছে 313 হেক্টর, একদম অল্প আমাদের তুলনায়, কিছুই নয়। আর আমাদের এতে গত কয়েকদিনেই 18 তারিখে বিধানসভায় এগ্রিকালচার স্টাডিং কমিটির এভিডেন্স ছিল, সেখানে আমি যিনি আইএস অফিসার এসেছিলেন তাকে প্রশ্ন করেছিলাম, তিনার উত্তর আমি বলছি, আমাদের রাজ্যে 1 কোটি 10 লক্ষ হেক্টর কৃষিজ জমি আছে। তাহলে তো আমাদের কৃষকদের মাসিক গড়াই বাড়া দরকার ছিল। মাত্র 313 হেক্টর জমিতে যদি ফসল ফলিয়ে মাস গেলে 29,348 টাকা ইনকাম করতে পারে, তাহলে আমাদের এখানে 1 কোটি 10 লক্ষ হেক্টর জমি হওয়ার পরেও আমাদের ইনকাম ক্রমশ পিছিয়ে যাচ্ছে কেন? এটা আমাদের ভাবাচ্ছে। এটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদেরকে আপনারা যে কারণে ভোট দিয়ে অ্যাসেম্বলি হাউসের মধ্যে পাঠিয়েছেন, আপনাদের অভাব অভিযোগ, আপনাদের চাওয়া পাওয়া, আপনাদের জীবন জীবিকার মান উন্নয়ন, এক কথায় আর্থসামাজিকভাবে আপনারা যে কীভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন সেই বিষয়টা ওখানে প্রস্তাব রাখা, আমরা সে কাজটা করে যাচ্ছি। আমরা রাজ্য সরকারকে বললাম যে আমাদের রাজ্যের 70% মানুষ কৃষিকাজের সাথে যদি যুক্ত হয় তাহলে মাস গেলে মাত্র 6,762 টাকা হচ্ছে কেন? যদি এটা 2022-এর ডেটা, তারপর আমি গত বছর অর্থাৎ 2023 সালে অ্যাসেম্বলি হাউসের মধ্যে মাননীয় এগ্রিকালচার মিনিস্টারকে আমি কোশ্চেন করেছিলাম যে আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের কৃষক পরিবার পিছু মাসিক গড়াই কত? জানি না কেন কোন কারণে অনেক উত্তর দিয়েছেন, অনেকের উত্তর দিয়েছেন, কিন্তু আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকী যে কোশ্চেন করেছে অ্যাসেম্বলি হাউসের মধ্যে এগ্রিকালচার মিনিস্টারকে, তিনি কিন্তু ওই উত্তর না দিয়ে এড়িয়ে গেলেন। কিন্তু আমি আতঙ্কিত, আমি আশঙ্কিত, নিশ্চিতভাবে যদি কৃষক পরিবারের গড়াই বাড়তো তাহলে এরা জোর গলায় বলতে পারত। আমরা জিজ্ঞাসা করছি কৃষক পরিবারের গড়াই কত, বলছে 40,000 বিঘে জমি অকৃষি জমিকে কৃষি জমিতে রূপান্তরিত করেছে। ওয়েল অ্যান্ড গুড, এটাই তো সরকারের হওয়া দরকার। আমরা প্রশ্ন করছি যখন অন্য উত্তর দিচ্ছে, কিন্তু কৃষক পরিবার পিছু মাসিক গড়াই বাড়ছে কি কমছে সেটার উত্তর দিল না। আমি আশঙ্কিত, আমি আতঙ্কিত, হয়তো এর থেকেও কমে গিয়েছে। কারণ হিসেবে বলছি, যেভাবে কৃষিজ ফসল মধ্যস্বত্বভোগী যারা আছেন, এক কথায় যারা দালালদের রমরমা বেড়ে যাওয়ার ফলে কৃষকরা যে উৎপাদিত ফসল মার্কেটে যেটা আমরা কিনছি, আপনার একটা ফুলকপির কথা যদি বলি, বাঁধাকপির কথা যদি বলি, যে দামে আমরা কিনছি সেই দামে কিন্তু কৃষকরা তার অনেক কম দামেই বিক্রি করছে। কৃষকরা ফসল উৎপাদিত করছেন, যদি ফুলকপির কথাই ধরি 5 টাকায় দরে, মধ্যস্বত্বভোগী যারা আছেন তারা তাদের কৃষকদের কাছ থেকে কিনে নিচ্ছে, আর ওইটা মার্কেট থেকেই আমরা যারা খাবার জন্য কিনছি 35-40 টাকা দিয়ে কিনছি। মধ্যিখানে এই যে 30-35 টাকার যে কাটিং হয়ে যাচ্ছে, এটা যারা মধ্যস্বত্বভোগী এটা খেয়ে নিচ্ছে। আমরা চাই ডাইরেক্ট যে দামটা হচ্ছে স্বল্প কিছু লাভ রেখে মধ্যস্বত্বভোগীরা নিতে পারে, বেশি লাভ্যাংশের পরিমাণ কৃষকরা পাক, তাহলে আমাদের কৃষকরা মাসিক গড় আয়টা বাড়বে। কিন্তু আমরা একাধিকবার দাবি করলেও আমাদের ডাকে সাড়া দিচ্ছে না। তা কৃষক বন্ধুদেরকে এত পেয়েছি, সেই আপনাদের কাছে এটা এই জন্যই রাখছি, এই বক্তব্যটা দেওয়ার বলেছে বলেই আমি কিন্তু স্পেশালি এসেছি, কারণ নাহলে আমি এই ধরনের প্রোগ্রামে খুব একটা অ্যাটেন্ড করি না। তো এখানে আপনাদের কৃষক বন্ধুদের বলবো, আপনাদেরকে কিভাবে ডিপ্রাইভড করা হচ্ছে একটু ভাবুন। আরও কিছু কথা বলবো, কৃষক বন্ধুদের কি কি ফ্যাসিলিটিস পেতে পারে কিন্তু সেগুলো দেওয়া হচ্ছে না বা জানানো হচ্ছে না। আজকে এইখান থেকে আমি আপনাদের সেইগুলো জানাবো। আমরা দেখছি কৃষকদের ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে, প্রতিনিয়ত চাষযোগ্য জমি কমছে। কোনো জায়গায় মাটি খনন করে নিয়ে সে মাটি বিক্রি করার ফলে, কোনো জায়গায় নগরায়নের নামে কৃষি জমি নষ্ট করে দিচ্ছে, বিভিন্নভাবে কৃষি জমি কমে যাচ্ছে। কৃষক বন্ধুদের স্বল্প জমিতে বেশি ফসল ফলানোর জন্য অনেক ক্ষেত্রে সারের পরিমাণ বেশি দিচ্ছে, বেশি বাড়ানোর জন্য সারটা হয়তো বেশি দিলে ভাবছেন হয়তো অনেকে যে বেশি বেড়ে যাবে, সার বেশি দিচ্ছেন, কিন্তু ফসল বাড়ছে না। ফলে কি হচ্ছে, স্বল্প সারে যে কাজ হতো আপনি বেশি করে সার দিচ্ছেন, ওই সারটা কিনতে গেলেও আপনার টাকা যাচ্ছে, আপনার লস হচ্ছে। আমরা প্রস্তাব, হ্যালো হ্যালো হ্যালো, কি ব্যাটারি শেষ হয়েছে নাকি? ঠিক আছে, ওটা তুমি রাখো, চাপ নিতে হবে না, এটা গুলিয়ে দিব না যেন, ওটা যা হয়েছে হোক।
আমরা সরকারের কাছে প্রস্তাব রেখেছি যে কৃষক বন্ধুদেরকে বিজ্ঞানসম্মতভাবে চাষ করার ট্রেনিং দেওয়া হোক। আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন সরকার বড় করে বলছে কৃষকদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, কিন্তু ট্রেনিং কোথায় দেওয়া হচ্ছে জানেন? ব্লকে ট্রেনিং দেওয়া হয়, হয়তো বছরে একদিন ডাকে, কিছু কৃষককে ডেকে নিয়ে যায়, ভালো একটু জামা কাপড় পরে যায়, গিয়ে বসে থাকে, ব্যানার লাগিয়ে দেয়, কোনো অফিসার এসে বড় কিছু ভালো ভালো কথা বলল, 10টা কথা বললে তার মধ্যে 11টা ইংলিশে বলবে। স্বাভাবিকভাবে কৃষকরা ভাই অত ইংলিশ বুঝবো কিভাবে? ভাবছি আমরা বিশাল কিছু হয়ে যাচ্ছে। হলে একটা ছবি তুললো, খুব বেশি একটা হলে খাবারের প্যাকেট দিল, বললো কৃষকদের ট্রেনিং হয়ে গেছে। আমরা প্রস্তাব রেখেছি সরকারের কাছে, কৃষকদের এলাকাতে এসে, জমির ধারে এসে কৃষকদেরকে কৃষকের ভাষাতেই বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা সরকারের কাছে রেখেছি। আমাদের বক্তব্য, সামান্য একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের মধ্যে যারা মাছ চাষ করে, আমিও জানতাম 10 কিলো হয়তো মাছ আছে, মাছ পুকুরে আছে বা চাষ যেখানে করছি, মাছ খেয়ে খাবার খেয়ে তাড়াতাড়ি বাড়বে, 15 কিলো খাবারের দিয়ে দিলাম যে তাড়াতাড়ি হয়তো খেয়ে মাছটা বড় হবে, তাড়াতাড়ি বিক্রি করব। কিন্তু বিজ্ঞানসম্মতভাবে যদি আপনি মাছ চাষ করতে চান, সায়েন্স বলছে 10 কিলো খাবার থাকলে, সরি 10 কিলো মাছ থাকলে 2 কিলো মাছের খাবার দিতে বলছে, তাহলে মাছটা দ্রুত বাড়তে পারে। আর আমরা বিজ্ঞানসম্মতভাবে না চাষ করার ফলে 10 কিলো মাছ থাকলে 15 কিলো মাছকে খাবার দিয়ে দিচ্ছি, তাহলে 13 কিলো মাছের খাবারের এক্সট্রা দাম আমি গরিব মৎস্যজীবী আমার চলে যাচ্ছে। এক্ষেত্রেই আমাদের টাকা অনেকটা বেরিয়ে যাচ্ছে, মাসিক গড়াই আমাদের কমে যাচ্ছে। ঠিক সার দেওয়ার ক্ষেত্রেও যতটুকু প্রয়োজন ততটুকুই না দিয়ে বেশি ফলনের আশাতে আমরা বেশি করে সার দিয়ে দিচ্ছি, আমাদের টাকা ওখানে চলে যাচ্ছে। তাই আমরা বলেছি বিজ্ঞানসম্মতভাবে চাষের, যাতে চাষ করতে পারে কৃষকদের তার ব্যবস্থা করতে হবে। কিন্তু সরকার সব করছে, ব্লকে ব্লকে ট্রেনিং দিচ্ছে, কি ব্লকে ডেকে নিয়ে গিয়ে যেখানে কৃষিকাজ হয়, যারা কৃষিকাজের সাথে যুক্ত তাদেরকে তাদের এলাকায় এসে করছে না। যাকে এই বিষয়ে আমাদের লড়াইয়ে আছে, আমরা লড়াইয়ে থাকব। দ্বিতীয় কথা যেটা বলছি, কৃষিজ যে যন্ত্রপাতি আছে সেগুলো অনেক সাবসিডিতে পাওয়া যায়, অনেক বিনামূল্যে পাওয়া যায়, কিন্তু এখানে যারা কৃষক আছেন কতজন জানেন আমার মনে হয় জানা নাই। একটা কথা বলি, আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু যার জন্ম তার মৃত্যু হবে, এটা আমাদের মানে সকলেরই জানা আছে। 60 বছরের ঊর্ধ্বে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমাদের রাজ্য সরকারের একটা প্রকল্প আছে। কটা কৃষক জানেন একটু আমাকে জানাবেন? কৃষক তো অনেকেই আছেন, বলুন কারা জানেন, একটু জানলে ভালো হয়, ভালো লাগবে যে অন্তত কারাও জানেন কি? কিন্তু আপনাদেরকে ট্রেনিং দিচ্ছে, আপনাদের ছবি তুলে বলছে সরকার খুব কাজ করছে ভালো। আমরা অবশ্যই সরকার, আমি আমার কথা বলছি, আগে আমার অবস্থানটা ক্লিয়ার করে নিই। আমি চোখ কান বুজে সরকারের বিরোধিতার পক্ষে নয়, আমি বিরোধী।